খুব হাঁটা হয়েছে।
হ্যালো গাইজ, চলে এসেছিলাম অষ্টমঙ্গলায়। আর এই যে সকাল সকাল জল খাবার খেতে বসে গেছে বর। আর এই দেখো এখানে রয়েছে মিষ্টি, মিষ্টির সাথে সিঙ্গাড়াও রয়েছে। সে সিঙ্গাড়া খায় না, যাই হোক আমি খেয়ে নিয়েছিলাম। আর তারপরেই এই যে আমি খাবারের রিভিউ দিতে বলেছি, দেখো কি বলে।
কিরম হয়েছে?
আমাদের খাওয়ার আগেই সকাল সকাল পুজো হয়েছিল, পুজোর এক ঝলক তোমরা দেখে নাও।
সদা পশ্যন্তি সুরয়ৈব তত্র সংস্কার।
আর তারপরেই দুপুরের মেনুতে কি কি রয়েছিল সেগুলো তোমাদের দেখাবো।
ওম শ্রী বিষ্ণবে নারায়ণ স্বাহা। ওম শ্রী বিষ্ণবে নারায়ণ স্বাহা।
আমাদের বাপের বাড়িতে এরকম অষ্টমঙ্গলায় শুভচণ্ডী সত্যনারায়ণ পুজো হয়।
ওম শ্রী বিষ্ণবে নারায়ণ স্বাহা।
তোমাদের কার কার বাড়িতে এরকম পুজো হয়েছিল যদি মনে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, মনে অবশ্যই থাকবে, তবে অনেকের হয় না, তাই জন্যই আমি এইভাবে বললাম। এই যে দেখো ঝাঁঝ বাজাচ্ছে, আবার বরের মতন সেজে নিয়েছে। আর পুজো খুব তাড়াতাড়ি কমপ্লিট হয়ে গেছিল, কারণ সকাল সকালই আমরা চলে এসেছিলাম আর ঠাকুরমশাই এসেছিল। আর এই যে দুপুরবেলা খেতে বসে গেছে, খুব বেশি কিছু রান্না হয়নি, বাট মাটন হয়েছিল। আর যেটা আমার খুব পছন্দ, ওর পছন্দ কিনা সেটা আমি ঠিক জানি না এখনো, আশা করি সবারই পছন্দ মটনটা। আর এইটা রয়েছে চিংড়ি মাছ দিয়ে এঁচোড় দিয়ে, এঁচোড় চিংড়ি। এই দেখো ভাত ভেঙে খেতে বসে গেছে, কত ভাত খাচ্ছে সব প্রথমবার শ্বশুরবাড়িতে এসে।
যাবে তো। আর আমি তোমার মা কখন বলতে বলো,
কি গো ভাত খাচ্ছ?
মা বলে তাড়াতাড়ি
প্রথমেই ভাত খেতে বসে মটনটার দিকে হাত বাড়িয়েছিল, এই দেখো। তারপরে বলে না না এটা আগে খেলে হবে না, এটা আমি করেছিলাম।
গাইস কেমন হয়েছে বলতে হবে।
আর এরপরে মাসি রান্না করেছিল এই এঁচোড় চিংড়িটা, মাসিও খুব সুন্দর রান্না করে, ও ফার্স্টে ওটাই খেয়েছিল, এই দেখো খাচ্ছে। এবার ভালো কি খারাপ কিছু একটা বলো বলো বলতে, তখন বললো হ্যাঁ ভালো হয়েছে। দেন ওর খেতে খেতে আমি তারপরে আমার খাবার বেড়ে নিচ্ছিলাম। আর তারপরে ওকে বলা হলো তাড়াতাড়ি খাও, আমি তো ভিডিওটা করে খেতে বসবো নাকি, সেই জন্য ওকে বললাম যে তুমি পরে ভালো করে শান্তি করে খাবে, এখন তুমি আগে মটনটা খাও, মটন খেয়ে তুমি একটা ভালো ভালো রিভিউ দাও, মানে ভালো হলে ভালো বলবে।
মাংস
খুবই গরম ছিল, ও অনেকবারই বলেছে যে তুমি আমাকে ঠান্ডা ঠান্ডা খাইয়েছো, মানে এর আগে যখন প্রেম করতাম তখন ওকে একবার টিফিন বক্সে করে নিয়ে গিয়ে খাইয়েছিলাম, তখন খেয়ে বলেছিল খুব ভালো হয়েছে, তো এটা গরম খেলে আরও ভালো লাগবে। সেই কারণে আমি সেদিনকে একদম গরম প্রেশার কুকার থেকে বার করে ওকে দিয়েছিলাম। এই দেখো খাচ্ছে, যখন বুঝতেই পারছো গরম গরম খাচ্ছে, সেখানে হাত দিয়ে ভাঙতে অসুবিধা হচ্ছিল, বাট খেয়ে এবার কি বলে দেখা যাক।
ছ্যাঁকা লাগা মাংস, জিভ ছ্যাঁকা লেগেছে? ভালো হয়েছে?
ঠান্ডা হয়ে যাবে।
ঠান্ডা হয়ে যাবে। ঠিক আছে খেয়ে নাও। হ্যাঁ কিরম হয়েছে ভালো করে একটু বললে না,
খুব ভালো হয়েছে।
লোক শুনতে পাবে না।
কি বলবো, খুব খুব হাঁটা হয়েছে।
না না,
এটা ছিল পরের দিনের মেনু, মানে যেদিন আমরা বাড়ি ফিরে যাব। এই দিনও মেনুতে ছিল শঙ্কর মাছ, আমার ফেভারিট। অবশ্যই বিয়ের পর বাড়িতে এসেছি বাবার আদরের, তার মানে আমি যা যা খেতে ভালোবাসি বাবা সব কিছু নিয়ে আসে। চিংড়ি মাছ ছিল, তারপরে ওটা ছিল শিক পালং, আর এটা লাউ চিংড়ি। আচ্ছা, আর হ্যাঁ ভাজার মধ্যে ছিল পটল ভাজা আর ছিল দই।
ওটা কি খাচ্ছ?
আমার দইও খুব ভালো লাগে। আর এখানে কোলাঘাটের দুই ভাইয়ের দই আমার খুব ফেভারিট।
এটা একটা শাক,
কি শাক বলো, তাড়াতাড়ি বলো।
এখন দেখো
লাউ শাক,
পালং শাক।
শাক মাখিয়ে ভাত খাচ্ছে।
ভুল বললে, দেখলে তো, একটা কিছু বলতেও পারোনি।
পালং শাক।
আর খেয়ে তো বলবো না, কিন্তু বলবো।
এটা কি মাছ? এটা কি মাছ?
এটা একটা মাছ যাতে রান্না হয়, পাঙাশ মাছ,
শঙ্কর মাছ, সব ভুল বলছো।
শঙ্কর মাছ।
ওইটা কি মাছ?
এটা হচ্ছে যে ইলিশ মাছ।
এটাকে চেনে না নাকি?
এবার ইচ্ছা করে বলছে, ইচ্ছা করে বলছে। এবার তুমি এখানে যা যা দেওয়া হয়েছে সব খাবে তো?
ওইটা তুই
হুম,
ওইটা তুই বাচ্চাকে বললেও বলে দেবে চিংড়ি মাছ খেতে।
চিংড়ি মাছটা সবাই চেনে।
হ্যাঁ, পোকা
চিংড়ি কিন্তু মাছ না। হুম।
জলের পোকা।
কি আছে ঝটপট খেয়ে নাও। হ্যাঁ।